ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে অনুদান চেক বিতরণ করা হয়েছে। মঙ্গলবার উনত্রিশে জুলাই বেলা বারোটায় বিজয়নগর মডেল স্কুলের পাশে এক মনোরম পরিবেশে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি সিরাজুল ইসলাম শিরু এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মারুফ মিয়া। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জমির হোসেন দস্ত, বিজয়নগর প্রেস ক্লাবের সভাপতি এস এম জহিরুল ইসলাম, খন্দকার ফাউন্ডেশনের চেয়ারম্যান সাইদ খন্দকার, খাবিরুর রহমান মনির, সাইদ খোকন ইউপি সদস্য আমিন, বুধ বুধন্তি ইউপি চেয়ারম্যান ফারুক মিয়া প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, প্রবাসী কল্যাণ সংগঠনটি একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। বিদেশে অবস্থানরত যেসব প্রবাসী বিপদে পড়েন কিংবা যারা দেশে ফিরে আর্থিকভাবে অসচ্ছল হয়ে পড়েন, তাদের পাশে দাঁড়ানোই এই সংগঠনের মূল উদ্দেশ্য।